শুরু করে দাঁড়াও।
চলো।
আমার স্বপ্নটা সত্যি হয়ে গেল।
হ্যাঁ,
শোনো, ওরভাবে নিলে ভেতরে ঢুকে গেলে আওয়াজ
আচ্ছা, হুম, চলো।
স্বপ্নটা সত্যি হয়ে গেল, বিয়ে
হয়ে গেল।
ফাইনালি বিয়ের পিঁড়িতে এবং সিঁদুর পরানোর জন্য দেখছিলাম ঋষি বেশ উত্তেজিত, সিঁদুরটা কখন আমি পরাবো। এখনো এরকমই থাকবে?
না না না, আমি একটা ঘোরের মধ্যে ছিলাম এতক্ষণ, অনেকক্ষণ পরে আবার আমি হাসছি। আর আমি এখন অফ ক্যামেরা, আমার হয়ে গেছে, হয়েও গেছে, তোমাদের হয়ে গেছে, তো আমি এখন হাসবো। আর আমি তো সিঁদুর পরে নিয়েছি, আমার জীবন তো মানে গেল, ঠকালাম না আলটিমেটলি। পরিচয়, নাম, সবটা মানে পুরোটাই ফেক। এত দিন ধরে আসানসোল থেকে যেটার জন্য এলাম কলকাতা, যে ঠিক এটা হওয়ার আগেই সব হয়ে যাবে, তুই চিন্তা করিস না, ব্যাস বিয়েটাই হয়ে গেল। এবার তো জড়িয়ে পড়লাম আমি ওতপ্রোতভাবে, এরপর কি হবে আমি জানি না।
নাকে সিঁদুর পরেছে?
সে তো পড়বেই,
পরে প্রচুর সিঁদুর পরেছে,
সে তো পড়বেই। বলো।
পরেরটা বলো।
কিন্তু দিতে পারতে তুমি, কারণ কালারটা ফেড লাগছে ওই জন্য। আগের দিন তো পরে নিলাম সিঁদুর, তার বেলা কিছু হলো না। অরিজিনাল শটে দিতে হতো, ঠিক কথাই। তুমি পাকামোগুলো যে তুমি করো সেটা নিয়ে
দিয়ে দি, দিয়ে দি, দিয়ে দি।
আগের দিন। হ্যাঁ হ্যাঁ,
চলো চলো চলো।
যেটা হচ্ছিল আর কি, প্রচুর সিঁদুর পরেছে নাকে, মানে বরের প্রচুর ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর। ওই বরের যত ভালোবাসা বাড়বে তত তো আমার জীবন শেষ হয়ে যাবে, মানে স্বাভাবিকভাবেই সেটা আর কি। তবে এটা তো ঠিক কথাই যে
না হতেও পারে পাশে থাকবে। এখন এর আগে থেকে প্রেমে গদগদ ছিল, এবার হয়তো আর পুরোই মানে মাখো মাখো হয়ে গেছে।
এখন বিয়ে হয়ে গেছে না, অধিকার বোধ থাকবে একটা। তো হ্যাঁ, যত এদিকে ভালোবাসা বাড়বে তত আমার জানার জেদটাও বাড়বে যে আমার কেন জানি না দুটো মিলছে না, দুটো মিলছে না।
তো যেটা বলছিল যে
হ্যাঁ নিশ্চয়ই, ঋষির তো মানে ওকেই চাই শুধু, মানে ওকে মানে যত তাড়াতাড়ি অ্যাজ সুন, মানে যত তাড়াতাড়ি পসিবল জ্যোতিকে আপন করার ইচ্ছে অনেক আগের থেকেই। তো ফাইনালি যখন হচ্ছে তো খুশি হবে না কেন, লাফালাফি করবে না কেন?
হানিমুনে যাওয়ার কি কোনো প্ল্যান আছে?
তুমি স্বপ্নে দেখোনি?
তুমি দেখে নিও।
দিন ধরে বিয়েটা এবং উজিও নিজেকে বোঝানোর চেষ্টা করেছে, বাট আলটিমেটলি বিয়েটা সত্যি হয়ে গেছে। তো বিয়ের পরে কি সত্যি সত্যি সে স্ত্রীর কর্তব্যগুলো পালন করবে? করবে?
স্ত্রী তো সত্যি সত্যি হয়ে গেল, এখানে তো ফেক কিছুই থাকলো না। ডেফিনেটলি উজি যেরকম মেয়ে, সেখানে তার দায়িত্ব কর্তব্য সবটাই ও পালন করবে, কিন্তু একটা ফেক আইডেন্টিটি নিয়ে। ওর আইডেন্টিটি এখন জ্যোতি, যেখানে সবটাই ফেক। তো সেই জায়গা থেকে একটা মারাত্মক লেভেলের একটা দ্বিধা কাজ করবে ওর মনে ডেফিনেটলি, যেটা প্রথম থেকেই হয়ে আসে, যবে থেকে দিদির সাথে হাত মিলিয়ে, যে কেন যে মেলালো আমি জানি না, <laughs> যাই হোক, যবে থেকে দিদির সাথে হাত মিলিয়েছে,
লেগেছিল কপালে। ভালো ছেলে পেয়েছে, ফ্যামিলিও ভালো।
ওই যে দর্শক লিখছে, আমাকে বলেওছে দর্শক যে সাপে বর হয়েছে, যদি বিয়ে হয় তাহলে সাপে বর হবে, ভালো হবে।
ভালো ছেলে। হ্যাঁ, ভালো ছেলে। তাহলে এটার কথাই বলছি।
এটার কথাই আমি বলছিলাম যে সাপে বর হয়েছে, যে লোকজন আমাকে বলছে যে তোমার সাথে বিয়েটা যেন হয়, হ্যাঁ বিয়েটা হলে সাপে বর হবে, খারাপ হতে হতে ভালো হবে। তো জানি না আর এরপরে কি আছে। এবার আমার দিদি 12 কোটি টাকা লুট করেছে, সেটার কি হবে। তারপর সত্যি বলতে টাকা লুট করে তো কখনো প্রতিশোধ নেওয়া যায় না, এটা তো অসম্ভব। যে কারণে আমারও মাথায় প্রশ্ন আছে, সত্যি কি বাবার মৃত্যুর বিচার করছিস তুই, নাকি নিজের জাস্ট নিজে বড়লোক হওয়ার এটাও আছে তোর মধ্যে, লোভটাও?
ভালো ছেলে তো বললো, ভালোই ছেলে, কিন্তু পরে ধারাবাহিক কোন দিকে এগোবে একটু বলো। কেন বলতো হাসছো? নর্মাল প্রশ্ন করছি।
তা বাবা তুমিই তো হাসছো আগে,
এরপরে কি মনে হচ্ছে, মানে দিদি কি ফিরবে নাকি?
তুমি যা স্বপ্ন দেবে দেখবে সেটাই হবে।
তাই হবে।
আচ্ছা, ঋষির কাছে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, সত্যিটা না ভালোবাসা?
আচ্ছা, আমি ঋষিকে জিজ্ঞেস করবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঋষির কাছে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, সত্যি না ভালোবাসা?
ঋষির কাছে দুটোই অ্যাকচুয়ালি, সত্যি ভালোবাসা, দুটোই।
যখন ডিনায়ালটা যখন জানতে পারবে সত্যিটা, যে পুরো পরিচয় গোপন করেছে,
হ্যাঁ,
তুমি আসল প্রথমে যাকে ভালোবেসেছিলে
তখনের যে, হ্যাঁ, আমারও তো কোথাও না কোথাও, মানে উজিরও তো মনে কোথাও না কোথাও এই ভয়টা কাজ করছে যখন ও সত্যিটা জানতে তখন
যত মানে এই যে এই প্রেমের ডিউরেশন যত বাড়বে তত মানে ব্রেকডাউন হবে ঋষি। মানে ধরো এই মুহূর্তে ধরো সবে বিয়ে হয়েছে, এখনই যদি জানতে পেরে যাই যে ওর নাম আসল নাম উজিত, তো ওই ব্যাপারটা হবে না, মানে ওই ব্রেকডাউন, হ্যাঁ নিশ্চয়ই খারাপ লাগবে, বাট ওই ব্রেকডাউনটা হবে না। ব্রেকডাউন হবে তখনই যখন ধরো আমি ওকে জ্যোতি হিসেবে চিনে যাচ্ছি দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, তারপর যখন একদিন হঠাৎ করে আমি জানতে পারবো যে হ্যাঁ she is not Jyoti, সে আসল পরিচয় লুকিয়েছে আমার কাছে, তখন যে ব্রেকডাউনটা হবে ঋষির, কারণ ওর ব্রেকডাউন হবে কারণ ওর ভালোবাসার ইন্টেন্সিটি ততটাই, এই কারণে বেশি ব্রেকডাউন হবে। অ্যান্ড কিভাবে ব্রেকডাউন হবে সেটা আমি জানি না, বাট মারাত্মক লেভেলের ব্রেকডাউন হবে।
কোথাও না কোথাও উজি মনে হয় সেইটা ভেবেই
আলটিমেটলি পরে কি হবে অত তো না ভাবলেও, মানে আমি তো ঠকাচ্ছি, এটা আমার নিজের কাছেই আমি মানে মানে আত্মদংশনে ভুগছি যে আমি এতগুলো মানুষকে, শোনো এটা বিয়ে, এটা বিয়ে হচ্ছে একটা প্রপার হয়ে যাচ্ছে, সেইটা ঠকানো মানে এটা ভাবা যায় না। উজির মতো মেয়ে তো ভাবতেই পারে না, ওর সত্যিকারের গায়ে হলুদ হয়েছে, সত্যিকারের মালা বদল হয়েছে, সত্যিকারের সিঁদুর দানও হয়ে গেছে, সেখানে ও মানে স্বামী হয়ে গেছে অলরেডি, বিয়ে হয়ে গেছে, এরপর কি হবে?
সবটাই ঠিক আছে, মালাটা খুলে নিল, এইটুকু তো ভার নিতে হবে।
মালাটা সকাল থেকে পড়ে আছি, জোড়া কথা না, ওটা ফেলিনি।
সকাল থেকে পড়ে আছি, সকাল থেকে পড়ে আছি, সকাল থেকে পড়ে আছি।
যাই হোক, দায়িত্বটা বাড়লো কিন্তু।
দেখো দেখো দেখো,
হ্যাঁ দেখো ফেক বিয়ে কি যত্ন দেখো, সরি,
হ্যাঁ
আরে এটা আমাদের অভ্যেস হয়ে গেছে যে কোনো কিছুতে।
হ্যাঁ
যাই হোক, দায়িত্ব বাড়লো বিয়ে।
আচ্ছা, কালকে বলছিলে যে মামা বাড়ি থেকে ফোন করে বলছে, ক্যাবের ড্রাইভার বলছে, ড্রাইভার দাদা বলছে, এইবার তো হয়ে গেল মামা।
হ্যাঁ।
মামা বাড়ি কেন, আমার রাস্তাঘাটে যাদের সাথেই দেখা হবে তাদেরই এক প্রশ্ন সব জায়গায়। মানে আমি সেদিনও বলছিলাম যে বাইরে বেরোলেই আমাকে বিয়েটা হবে তো, বিয়েটা না হলে
আমার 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 যেখানে আমি থাকতাম আগে, মানে আমার ল্যান্ডলর্ড, সেই ভদ্রমহিলা আমাকে ফোন করে একদিন আমাকে জিজ্ঞেস করছে, আচ্ছা বিয়েটা হচ্ছে তো, বিয়েটা হবে তো? মানে এত বছর হয়ে গেছে ছেড়ে দিয়েছি, সে ফোন করে জিজ্ঞেস করছে।
এত বছর পর।
এত মানে কিউরিয়াস লোকজন।
শেষ করবো, তোমরা এরকমই থাকো, ক্যারেক্টারেই থাকো, দাম্পত্য জীবন সুখের হোক, ভালো
দাম্পত্য জীবন সুখের হোক সেটাই চাইবো।
সবাই তো আসলে বিয়েতে, গিফট কোথায়?
কাটুক।
খাওয়া কোথায়?
খাওয়া কোথায়?
এমা ছোলা ভাজা খাওনি?
না,
হ্যাঁ,
সকাল থেকে
তাই বলে জ্যোতির বিয়েতে ছোলা ভাজা খাওয়াবে? ওর উপর তাকাচ্ছ কেন?
আরে ওটা স্টার্টার, তারপরে
আর
স্টার্টার
ছোলা ভাজা, ও আচ্ছা, শুধু
ছিল আরো, ওইটা না খেলে।
আচ্ছা, তারপর কি কি ছিল?
ছোলা ভাজা।
খাবো না, শুনি।
মেনিউতে ছিল হচ্ছে
বলো বলো।
মেনুতে ছিল গ্রিন স্যালাড ছিল, লুচি ছিল, পোলাও ছিল, ফ্রাইড রাইস ছিল,
বিরিয়ানি
মাটন ছিল,
মাটন,
আছে আছে।
বিরিয়ানি,
পনির, শাহি পনির ছিল, বিরিয়ানি ছিল, ইলিশ মাছ ছিল।
কি অভিষেকের পছন্দের খাবার দাবার ছিল বিয়েতে?
আরাত্রিকার পছন্দের।
সব আরাত্রিকার পছন্দের।
মানে আরাত্রিকার পছন্দ, মানে জ্যোতির পছন্দ ঋষির পছন্দ, ঋষির পছন্দ জ্যোতির পছন্দ।
জো তেরা ও মেরা, জো মেরা ও মেরা।
শেষ করবো, শেষে দর্শকদের কি বলবে বলো?
ও শেষে দর্শকদের কি বল, ঠিক আছে বুঝেছি আমরা।
দর্শকদের বলবো, বুঝেছো স্বপ্নটা জানিও। দর্শকদের বলবো যে জোয়ার ভাটায় টান টান উত্তেজনা, সত্যি বলতে আমরাও জানি না এরপর কি হবে, আমি তো জানিই না। আমি আর মানে আমি স্যারকেও বলছিলাম সেটাই, যে আমার রিয়াকশন দিতে দিতে জীবন শেষ হয়ে যাচ্ছে, মাথা ফাতা ব্যথা হয়ে যাচ্ছে আমার। যাই হোক, এরপর কি হবে আদৌ কি আমি জানতে পারবো? নিশ্চয়ই জানার চেষ্টা তো আমি করবোই যে ঋষি ব্যানার্জির মতো মানুষ কি করে বাবাকে শাস্তি দিতে পারে, মানে মেরে ফেলতে পারে। যাই হোক, তো সবটা মিলে এরপর কি হতে চলেছে জানতে হলে অবশ্যই তোমাদের দেখতে হবে। তবে আমরা এটুকু বলতে পারি যে তোমরা গল্প নিয়ে বরাবর আশাবাদী থাকবে এবং যেটা প্রেডিক্ট করবে সে তার উল্টোটাই হবে সবসময়। দেখতে
তুমি বলেই তো দিলে,
কি
আনসার তো দিয়ে দিলে নিজেই, তার ঠিক উল্টোটা হবে।
যেটা প্রেডিক্ট করবে তার উল্টোটা হবে।